ঢোকা।
না, খামারে ঢোকা আবার কিন্তু তোমার ইয়া করা যাবে না মা।
হয় আপনারা মানুষ ভালো না তো।
তোমরা খামার যতটুকু করবে না ওরম সই সই দিয়ে উঠবে সেখান থেকে, বুঝলে?
বাবা কি চাকরি আছে ভাইয়া?
তাদের ঢুকে যাবে, কেউ যেন তোমার ধরতে না পারে, কারণ তো ছেলে মানুষ না।
আমার খুব ইচ্ছা মানে টিন গুলা সব।
এই যে এই দরজা হবে যে খামারে,
ওই তো বলছি, এই দরজা দিয়ে দেন খামারে উঠে যেতে পারো, বাইরে বলে মানুষ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই সিস্টেমই তো, ওই সিস্টেমই তো, আমি তো ওই
না জানে, ওরম সিস্টেমের কথা আমি বলছি বাবা।
বুঝছি।
সিস্টেমই করছি, খামারে ঢুকে যাবো।
এই দরজা দিয়ে যেন তুমি খামারে উঠে যেতে পারো, যেন তোমার কেউ না দেখতে পারে খামারে ঢুকে।
আরে খামারে মুরগি ব্রয়লার পালবে? ব্রয়লার পালবো না, এমনি ওই সোনালি মোনালি তোমার ডিমের মুরগি টুরগি পালবো, আর হাঁস।
ব্রয়লার না রে, সোনালি মোনালি এমনি নিবি, না হলে যে না না ওই সোনালি যদি নাও করিস, যে কোয়েল পাখি,
হাঁস কিন্তু হাঁস, হ্যাঁ এগুলাই এখন থেকে এগুলাই করবো, চলে আসবো, ভাল লাগে না আমারও।
কোয়েল পাখির যে দাম হয়েছে এখন।
হ্যাঁ, তোমার পরে নিয়ে যাবে মাঠ
আর পায়েলের
এখন দেখি শুনে নিজের কাছে রাখি একটু সেবা যত্ন করে, নিজের সওয়াল ভালো কথাই তো বল।
আছে। থাক,
না ভাই, সরি ভাই, ধন্যবাদ।
আমার বেটারা নিয়ে আসবে তাই
না যদি মনে করো একটা ভালো একটা মনে করো অল্প সময়ের একটা কাজে ঢুকতে পারলে। এখন আমি আমাকে এক ইয়ার থেকে বলতেছে 9টার থেকে 5টা পর্যন্ত তোমার দিন মনে করো, তাহলে 5,000 টাকা করে করবি, 500 টাকা করবি।
কত টাকা
হ্যাঁ 15,000 টাকা মনে করো, তো 15,000 টাকা গাড়ি ভাড়া আছে।
ও করা লাগবে,
ওসব করা লাগবে
তো এই জন্য আমি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ঈদে এসে আছে,
আমি কয়ে না ঈদ না, কয়দিন করে চলে আসবো একবারে। মানে আমি সব এখানে ইয়া করে সিস্টেম করি একটা।
আর ঈদের টুকু এসে যেতেই তো পারবো না, মায়ের ভোট না।
আর একটা ভোটের সময় তো আমি এখানে থাকবো ভোটের সময়। আরেকটা সমিতিতে আমাকে ভর্তি করাই দাও, বুঝছো?
করা বাবু।
আরেকটা আমি বড় ধরনের লোন নিয়ে আমি এই কাপড়ের বিজনেসটা আমি বাড়ি বসে থেকে চালু করবো। পরে আমি যদি দোকান নিতে পারি, আল্লাহ আমার যদি তৌফিক দেয়, তখন আমি দোকান নিবো।
হ্যাঁ করে ঢুকি,
আমার পায়েলেরও ইচ্ছা হয় আমি করবো মা, আমাকে এই এই হেল্পটা করো।
কিন্তু দিয়ে টাকা লিয়া করি ব্যবসা করি করতে দিতে পারে। কি করতে হবে, করতে পারলে পরে হাঁস মুরগি পাইলে পরে একটা গরু পাইলে তো এক
ওই তো
আচ্ছা, রনির বউ হচ্ছে যে রাজধানীর যাচ্ছে না হয়নি, এটি থেকে
বছর পর
তো আসবেই নি ও।
যদি খেতা মেতা ইয়াটা সেলাই করে
যাবি ও যাবি না, আমি আসবেই না,
হ্যাঁ আসবেই নি, রাজধানীর রাজা আসবেনি।
বেটা আনতে পারে না,
আমার বাড়ি রাজশাহী পুঠিয়াতে।
আসে তো না আসে না।
ভালোই করেছে।
আব্দুর রহমান ওরা থাকলে ওরা খেতে এনে করবে।
থাকবি থাকবি আব্দুর রহমান।
হ্যাঁ, গমালা দেখেছে ওকে এনেই ভালোভাবে মানুষ করতে হবে। মা মানুষ
এত বেশি কথা বললে কিন্তু সত্যি সত্যি কিন্তু কিক মেরে দেব।
যা মাদ্রাসাটা ভর্তি করে দিতে হবে। ভাই একসাথে না ছিল আব্দুর রহমান না গেলে তার আসমা জোর ফেলে পারবে না, পারবে?
না
না কয়েকলা টেকলে নিয়ে আসি বসে টান করে খাবে।
আসমার কথা
বিটি আমি না ওটি থাকলে ওর মায়ের কাছে যাবে না।
আর মায়ের কথা, আমি বাড়িতে থাকবো, মায়ের মাথার উপর, মায়ের টেনশন,
হ্যাঁ, তাহলে লটিব না।
মায়ের হলো টেনশন বাইরে যাবি, এই সেই বক্ক চক্ক।
হ্যাঁ,
আমি কই মা অন্য কিছু না দিতে পারুক, তোর পেটের তো ভাত দিতে পারবি, অন্য কিছু তোর জাত গোষ্ঠী এত দিচ্ছে, তোর ভাই দিচ্ছে, তাহলে তুই যেদিন দিবি সেদিন হ্যাঁ, খালি আমি দিলে কোনো নাম নাই, কিন্তু ওর সাত গোষ্ঠী দিলে নাম।
কিরম দেয় তাহলে তা বোঝা যাবে কিরম সুদা।
আমি এদের মধ্যে কতগুলো টাকা খরচ করলাম, আমি নিজের বেটিকে একটা ড্রেস দিতে পারলাম না, গাড়ি ভাড়া দিয়া দিয়া আবার হচ্ছে তোমার হলো 1500 টাকা পাঠাইলাম, আবার গেল আমার তোমার এদিক দিয়ে 4000 টাকা খরচ, আবার তোমার ওইদিক 1500 কত। আমি কি লাখ টাকা ইনকাম করি?
একদিনও তো না।
আমার কথা বলবি নি কো, নাহলে আমার দ্বারা তুই মেশিন এর কাজ করতেছিস। আমার স্বামী কিন দিছিল, আমার দ্বারাই।